বিএনপির 31 দফাতে স্পষ্ট লেখা আছে, তারা উচ্চকক্ষে সমাজের এলিট সুশীল শ্রেণীকে বসাবে, প্রফেসরকে বসাবে, শিক্ষাবিদকে বসাবে, বিজ্ঞানীকে বসাবে, সাংবাদিককে বসাবে, সমাজ বিজ্ঞানীকে বসাবে, ইত্যাদি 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 ইত্যাদি। তারা বুঝাতে চাইছে যে আমরা আম জনতা হচ্ছে চাষা ভুষা, মাথায় কিছু নাই, আমরা কিছু বুঝি না। এইসব এলিট সুশীলরাই হচ্ছে রাষ্ট্রের বিবেক, তাদের মাথায় বুদ্ধি আছে, তাদের ধন বড়, তাদের নলেজ বড়, তারা যা বলবে যা বুঝবে আমাদের চাষা ভুষাদের সেটাই মেনে নিতে হবে। এইসব সুশীলরা আমাদের চাষাদের পাশ করা বিল ওভাররুল করে দেবে, নিজেদের ইচ্ছে মতো সুশীল প্রগতিশীল ধারা যোগ করে আইন বানাইতে পারবে। আমরা এখানে যাদের আমাদের প্রতিনিধি পাঠাই যে আইন বানাবো, সেটাতে ছুঁইরা ফেলে দিতে পারবে। এইটা দিয়ে আর বোঝানো হয়েছে আওয়ামী লীগ আমজনতার সরকার ছিল, কিন্তু আমজনতার সরকার থেকে ফ্যাসিস্ট হয়ে গেছে। এর উপরে যদি আওয়ামী সুশীল থাকতো তাহলে ওদেরকে লাইনে আনবার পারতো, কিন্তু আওয়ামী ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করছে আওয়ামী সুশীলরাই প্রতিষ্ঠা করছে। আওয়ামী লীগের নর্মাল কর্মী সমর্থক যতটা উগ্র, আওয়ামী লীগ সুশীলরা তার চেয়ে শতগুণে উগ্র। মতি মাহফুজ, জাফর ইকবাল, শাহরিয়ার কবির, সুলতানা কামাল, মুনতাসির মামুন, অমি পিয়াল, নিঝুম মজুমদার, মুন্নি শাহ, সন্তোষ শর্মা, যত নাম আছে সব কয়টা ভয়ঙ্কর লেভেলের উগ্র চেতনাজীবী। আর এই সমস্ত আওয়ামী সুশীলেরা না থাকলে আওয়ামী লীগ কখনোই এত উগ্রতার দিকে যাইত না। এরাই আওয়ামী ফাঁসিবাদের বয়ান তৈরি করেছে এবং এটার ভিত্তি তৈরি করেছে। বিএনপি এখন মনে করে যে তাদের সুশীলরা আওয়ামী সুশীলদের চাইতে ভালো হবে, অথবা যেসব সুশীল এখন আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দেবে তারা আমাদের চাষা ভূষাদের চেয়ে সুপিরিয়র ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটির অধিকারী হবে। দেখিচ্ছি তো বিএনপির ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি দেখিচ্ছি আমরা, বুঝছাও? এক এক করে ধইরা দেখাই দেবো যে কে কি মাল, বুঝছাও? হ্যাঁ, আমরা আম জনতা এটা কখনো মেনে নেব না, কখনো আপনারা মানবেন না, এই উচ্চকক্ষ মানবেন না, সুশীলদের চুতিয়াগিরি মানবেন না, ওদেরকে দিয়ে উচ্চকক্ষ বানাইতে দিবেন না। বর্ষা বিপ্লব শুধু হাসিনার পতনের ডাক ছিল না, ছিল রাষ্ট্রের এই বেহায়া কাঠামো ভাঙার শপথ, ছিল এই সুশীল এলিটদের চুতিয়াপনা ধ্বংস করে দেওয়ার শপথ। আর এখন বিএনপি সেই ভাঙা কাঠামোর নতুন রং তুলি দিয়া উচ্চকক্ষ বানাবে, সুশীল এলিট বসাবে, প্রফেসর, সাংবাদিক, টকশো রত্নরা আইন বানাবে। মানে আম জনতার ভোটে আসা প্রতিনিধি থাকবে নিচে, জ্ঞানের জাহাজেরা থাকবে উপরে। এটাই নাকি গণতন্ত্র। হ্যাঁ, দলের প্রধান আর রাষ্ট্রপ্রধান আলাদা করে তো তারেক রহমান আসুক আর যেই আসুক, আমরা কি তৈরি করবো আর একটা গরিবের স্টালিন? নিজে থাকবে দলে আর সরকারের মাথায় বসাবে একখান কাঠের পুতুল। ইতিহাসটা এই সার্কাস আগেই দেখিছে, আর একবার দেখবে, আর একবার আমরা এটা দেখবো না। আমরা সুশীলের রাজত্ব চাই না, আমরা এলিটদের রাজত্ব চাই না, আমরা চিনি এদের মুখ, এদের মিথ্যা। আমরা চাই জনগণের শাসন, উচ্চ কক্ষ না, উচ্চ জবাবদিহিতা চাই আমরা সরকারের কাছে। গণতন্ত্রের সার্কাস চলে না, এবার কেউ ছাড় পাবে না। এই বিপ্লব এলিটদের বিরুদ্ধে, এই বিপ্লব রাষ্ট্রের মালিকানা ফেরানোর জন্য, কাগজের সংস্কার না, ভালশুনের প্রস্তাব না। আমরা চাই জনগণের রাষ্ট্র, সে যেন বুঝে আমি প্রজা না, আমি দাস না, আমি রাষ্ট্রের মালিক। সেই শক্তি যেই সংস্কার জনগণকে দিতে পারবে সেটাই আসল সংস্কার। আজ সেই সংস্কার করার সুযোগ ছিল, হেলায় হারাইলাম। তবে আজ না পারি, এক সময় না এক সময় আমরা সেটা অবশ্যই করব। সেই দিন হবে জনগণের প্রকৃত মুক্তি, প্রকৃত বিজয়। সেই লড়াইয়ের পথ থেকে কখনো সইরেন না। আমরা সেই বিজয় আবার ছিনায় আনবো, একদিন না হয় একদিন, ইনশাল্লাহ।